মুখে দেওয়ার পরে আম আর পেছন দিয়ে বের হয় না শেষ পর্যন্ত কয়েকদিন পর আর এক দম্পতি গিয়ে আর একটা আম দিয়েছে বানর মুখে দেবে না দিয়ে দিয়েছে পেছনে

আতক পাখির মতো আমরা শুনছিলাম কোরআনের এই কথাগুলো যারা শুনতে দিল না তোমার জমিনে আমরা বিচার দিলাম আল্লাহ তুমি আবু জেহেলের মতো যা পারো পারো কষ্ট স্বীকার করেছে যুবকেরা এই যুবকদেরকে কোরআনের জন্য কবুল করো আগামীতে এই ময়দানটা কোরআনের জন্য তুমি ওপেন করে দাও রব্বুল আলামিন এত আশা নিয়ে দূর দূরান্ত থেকে এরা এসেছে